সবাইকে রমজানের শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে আমরা কিন্তু hikvision ব্র্যান্ডের ফুল কালার ক্যামেরার একটা প্যাকেজ দিব এবং অবশ্যই হচ্ছে 5 মেগাপিক্সেল ক্যামেরা। যারা হচ্ছে ভালো মানের ক্যামেরা ব্যবহার করতে চান 5 মেগাপিক্সেলের মধ্যে ফুল কালারের মধ্যে, তো তাদের জন্য কিন্তু আজকের প্যাকেজটা আমরা 4 পিস ক্যামেরার ভিউয়ার্স একটা প্যাকেজ দিব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে পুরো লাইভটি দেখবেন, আর ভিউয়ার্স সম্ভব হলে অবশ্যই আমাদের লাইভটিকে শেয়ার করে দিবেন। ভিউয়ার্স, আরেকটা কথা, আমাদের একই নামে কিন্তু ফেসবুক পেজ আছে, অবশ্যই আপনারা চাইলে ফেসবুক পেজ থেকেও আমাদের ভিডিওগুলো দেখে তারপরে আমাদেরকে অর্ডার করতে পারেন। সেম একই নামে ফেসবুক পেজও আছে আমাদের। তো ভিউয়ার্স, এখন আমরা ব্যাক ক্যামেরায় চলে যাব, এরপরে গিয়ে দেখব যে আমাদের কাছে আসলে কী কী ক্যামেরা আছে এবং কত টাকা প্রাইস পড়বে আজকের প্যাকেজের। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের প্যাকেজ। দেখুন এখানে hikvision ব্র্যান্ডের এগুলো হচ্ছে 4 পিস ফুল কালার ক্যামেরা। দেখুন আপনারা কিন্তু 2 মেগাপিক্সেলের ক্যামেরাগুলো দেখতে সেম, তো এগুলো হচ্ছে 5 মেগাপিক্সেল ক্যামেরা। তো আসলে এগুলো পার্থক্যটা কীরকম হয় এখন আমরা দেখাবো আপনাদেরকে। দেখুন আমি এখানে 2 মেগাপিক্সেলেরও এই যে দেখুন 2 পিস ক্যামেরা রাখতেছি। দেখুন দেখতে কিন্তু একই রকম। এই যে দেখুন এগুলো হচ্ছে 2 মেগাপিক্সেল, আর আমাদের প্যাকেজের ক্যামেরাগুলো যেগুলো হচ্ছে আজকের প্যাকেজের 5 মেগাপিক্সেল, এগুলো কিন্তু 5 মেগাপিক্সেল। এই সাউন্ডটা একটু কমান। তো ভিউয়ার্স দেখুন যেগুলো 2 মেগাপিক্সেল ক্যামেরা, দেখুন এখানে কিন্তু লেখা আছে 2 MP, তো এগুলো হচ্ছে 2 মেগাপিক্সেল ক্যামেরা। আর আমরা আজকের প্যাকেজের সাথে এগুলো হচ্ছে দেখুন এগুলো 5 মেগাপিক্সেল ক্যামেরা। দেখুন এখানে কিন্তু 3K, এই যে দেখুন 3K লেখা আছে। 3K যেগুলো লেখা থাকবে সেগুলো হচ্ছে 5 মেগাপিক্সেল। দেখুন এগুলো dome camera, আর এগুলো হচ্ছে bullet camera. আর যেগুলো হচ্ছে ভিউয়ার্স 2 মেগাপিক্সেল, দেখুন এগুলো 2 মেগা লেখা থাকে, বাট ক্যামেরা কিন্তু দেখতে সেম একই রকম। দেখুন দেখুন একই রকম। তো আমরা এগুলো একটু সরাই রাখি। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে হিকভিশনের ফুল কালার ক্যামেরা। দেখুন এখানে এগুলো হচ্ছে dome camera, এগুলো হচ্ছে bullet camera. তো আপনারা চাইলে ডোম বুলেট ইচ্ছা মতো মিলিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে আবার দেখাচ্ছি 5 মেগাপিক্সেল ক্যামেরা, যেগুলো ওগুলো হচ্ছে 3K লেখা আছে। তো ভিউয়ার্স, এই ক্যামেরাগুলোতে কিন্তু অডিও আছে, আপনার ক্যামেরার সামনে যদি কেউ কথা বলে সেই কথা সহ কিন্তু রেকর্ড হবে। এবং ভিউয়ার্স, রাতের অন্ধকারে আপনারা কিন্তু একদম ঝকঝকে ছবি দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু রাতের অন্ধকারে একদম ঝকঝকে ছবি দেখতে পারবেন। যারা হচ্ছে আপনার বাসার বাইরে ক্যামেরা সেট আপ করবেন, তো দেখা গেল বাসার বাইরে নর্মালি সন্ধ্যার পরে একটু অন্ধকার থাকে, তো সেই জায়গাগুলোতে কিন্তু ফুল কালার ক্যামেরা খুব ভালো সাপোর্ট দেয় এবং আপনারা একদম পরিষ্কার ছবি দেখতে পারবেন, ঝকঝকে দেখতে পারবেন। আর ভিউয়ার্স, এই ক্যামেরাগুলো ওয়াটারপ্রুফ। তো নর্মালি বুলেট যেই ক্যামেরাগুলো দেখুন, বুলেট ক্যামেরাগুলো আউটডোরে ইউজ করা হয়, আর ইনডোরের জন্য ডোম ক্যামেরাগুলো। তো এগুলোর অডিও কিন্তু একদম স্পষ্ট ক্লিয়ার শুনতে পারবেন।
এবং এগুলা প্রত্যেকটাই 20 মিটার রেঞ্জের, নর্মালি 20 মিটার রেঞ্জের ক্যামেরাগুলোই লাগে। তো আমাদের আজকের প্যাকেজে আপনারা ভিউয়ার্স এরকম 4 পিস ক্যামেরা পাবেন। এরপর হচ্ছে দেখুন, এটা হচ্ছে hikvision ব্র্যান্ডের একটা 4 চ্যানেলের ডিভিআর, এটাও কিন্তু 5 মেগাপিক্সেলের ডিভিআর ভিউয়ার্স। তো আপনারা এরকম একটা 4 চ্যানেলের একটা ডিভিআর পাবেন। এরপর হচ্ছে ভিউয়ার্স আপনারা যদি চান যে আপনারা ডিভিআরটা মানে 8 মেগাপিক্সেলের, সরি 8 পোর্টের নেবেন, যে আপনি এখন 4টা ক্যামেরা সেট আপ করবেন, পরবর্তীতে আরও 2টা 3টা অথবা 4টা ক্যামেরা বাড়াবেন আপনার বাসায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখনই 5 মেগাপিক্সেলের যে 8 চ্যানেলের যে ডিভিআরটা আছে সেটা নেবেন। আর যদি ভিউয়ার্স আপনাদের 4টার উপরে ক্যামেরা না লাগে তাহলে অবশ্যই আপনারা 4 চ্যানেলের যে ডিভিআরটা আছে এটা দিয়ে নেবেন। তো আমাদের আজকের প্যাকেজে দেখুন এরকম 4 পিস ক্যামেরা পাবেন, একটা 4 চ্যানেলের ডিভিআর পাবেন। এরপর হচ্ছে ভিউয়ার্স দেখুন একটা এখানে 500 জিবি একটা হার্ড ড্রাইভ আছে। তো আপনারা এই প্যাকেজের সাথে এই 500 জিবি একটা হার্ড ড্রাইভ পাবেন। যদি আপনাদের আরও বেশি রেকর্ডিং দরকার হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা 1000 জিবিও নিতে পারেন, তবে এই প্যাকেজের সাথে 500 জিবি এনাফ। এরপর হচ্ছে ভিউয়ার্স আপনারা এই প্যাকেজের সাথে দেখুন এরকম 4 পিস অ্যাডাপ্টার পাবেন, যেগুলো হচ্ছে নেক্সাকি ব্র্যান্ডের। এটা আমি একটু খোলা রাখছি প্যাকেট থেকে, এটা প্যাকেটটা দেখতে এরকম, দেখুন এরকম 4 পিস ক্যামেরার সাথে আপনারা 4 পিস অ্যাডাপ্টার পাবেন, এই যে এরকম, যেগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ অ্যাডাপ্টার। দেখুন এগুলো কিন্তু নেক্সাকি ব্র্যান্ডের অ্যাডাপ্টার। আর হচ্ছে ভিউয়ার্স আপনারা এই প্যাকেজের সাথে দেখুন এরকম 4 জোড়া ভিডিও বেলুন পাবেন, যেগুলো হচ্ছে 8 মেগাপিক্সেল ক্যামেরা পর্যন্ত সাপোর্ট করে। দেখুন এগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল ভিডিও বেলুন। তো আপনারা প্রত্যেক ক্যামেরার সাথে কিন্তু এরকম এক জোড়া করে ভিডিও বেলুন লাগে। তো আপনারা 4 পিস ক্যামেরার সাথে 4 জোড়া ভিডিও বেলুন পাবেন। এক ভাই কমেন্ট করছে যে ভাই এটার দাম কত? ভাইয়া একটু আপনার লাইভটি দেখতে থাকুন, আমরা কিন্তু দাম একটু পরে বলতেছি, একটু দেখতে থাকুন, আমরা দেখাই। তো ভিউয়ার্স এই ছিল আমাদের টোটাল, মানে আপনারা এরকম 4 পিস ক্যামেরার সাথে এরকম 4 জোড়া 4 পিস ক্যামেরা পাবেন, একটা 4 চ্যানেলের ডিভিআর পাবেন, একটা হার্ড ড্রাইভ পাবেন 500 জিবি, এরপর হচ্ছে 4 পিস অ্যাডাপ্টার পাবেন। যেহেতু 4টা ক্যামেরা 4 পিস অ্যাডাপ্টার, আর 4টা ক্যামেরার সাথে 4 পিস ভিডিও বেলুন। আর ভিউয়ার্স যদি আপনাদের এই প্যাকেজের সাথে ক্যাবেল লাগে, যেটা হচ্ছে ক্যাট 6 ক্যাবেল লাগে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন যে আপনাদের আসলে কতটুকু ক্যাবেল লাগবে, আমরা সেই অনুযায়ী কিন্তু ক্যাবেল দিব। কারণ বাসা বাড়িতে ক্যামেরা সেট আপ করতে গেলে এক ধরনের ক্যাবেল লাগে, যদি আপনি দোকানপাটে সেট আপ করেন সেক্ষেত্রে আরেক ধরনের ক্যাবেল লাগে, যদি আপনি অফিসে সেট আপ করেন সেক্ষেত্রে কিন্তু তো আসলে ক্যাবেলটা আগে থেকে বলা যায় না। তো আপনাদের ক্যাবেল যার যতটুকু লাগবে অবশ্যই আপনারা আমাদেরকে সেই অনুযায়ী বলবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সেভাবে দিতে পারবো। তো আপনারা এই প্যাকেজের মধ্যে শুধু পাবেন 4টা ক্যামেরা, একটা ডিভিআর, একটা হার্ড ড্রাইভ, 4টা অ্যাডাপ্টার, 4টা ভিডিও বেলুন। এই টোটাল প্যাকেজটা আপনারা আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইজে ঈদ উপলক্ষে আমাদের এই প্যাকেজটা চলতেছে ভিউয়ার্স, নিতে পারবেন মাত্র 17,000 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায়। আমাদের এখানে কিন্তু আপনারা এটা 5 মেগাপিক্সেল ডিভিআর পাবেন, আর এটা হচ্ছে 5 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন।
তো ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু আমরা এই প্যাকেজটা ছাড়লাম। তো আপনারা আমাদের শোরুম থেকে 17,000 টাকা করে নিতে পারবেন। আর ভিউয়ার্স, এই প্যাকেজটি আপনারা বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো প্রান্তে কিন্তু কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। যাদের এরকম সিসি ক্যামেরার ভালো মানের সিসি ক্যামেরার প্যাকেজ লাগবে, hikvision ব্র্যান্ডের ক্যামেরা লাগবে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনাদের প্যাকেজের মধ্যে ক্যামেরা আরও কম বা বেশি লাগে, অবশ্যই আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্যাকেজ তৈরি করে নিতে পারবেন। ভিউয়ার্স, যারা প্রবাসী আছেন, যারা চাচ্ছেন যে আপনি দেশের বাইরে থাকেন, তো সেখান থেকে বসেও কিন্তু ক্যামেরাগুলো কন্ট্রোল করতে চান অথবা আপনার বাসায় ক্যামেরা সেট আপ করতে চান ভালো মানের, তো আপনারা কিন্তু এই ক্যামেরাগুলো সেট আপ করে আপনি কিন্তু যে দেশে থাকেন, ধরেন অনেকে থাকে Saudi, Oman, Qatar, Malaysia, Singapore, তা আপনারা কিন্তু সেই দেশগুলো থেকেও এই ক্যামেরাগুলো মনিটরিং করতে পারবেন। তো আমাদের এই প্যাকেজটি আপনারা নিতে পারেন মাত্র 17,000 টাকা করে। তো যাদের ভিউয়ার্স এই প্রোডাক্টটা লাগবে অবশ্যই আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু আবারও বলছি, আমাদের একই নামে আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজকেও ফলো করে রাখবেন। আর হচ্ছে ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, যাদের প্রোডাক্ট লাগবে সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু পৌঁছে দিতে পারবো। এছাড়াও ভিউয়ার্স, আমাদের কাছে দাহুয়া ব্র্যান্ডের ক্যামেরাগুলো অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, এই 5 মেগাপিক্সেল ক্যামেরা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এক ভাই লাস্টে যেটা দেখালেন ওইটা কাজ কি? লাস্টে কোনটা দেখাইছি ভাই? এটা ভিডিও বেলুন, এটা হচ্ছে ভাইয়া একটা কনভার্টার, এটা ক্যামেরা আর কেবলের সাথে কনভার্ট হয়ে লাগে, কারণ কেবলটা সরাসরি ক্যামেরায় অ্যাডজাস্ট হয় না, তো তার জন্য একটা মাঝখানে একটা কনভার্টার লাগে। তো এটা হচ্ছে সেই কনভার্টার, এটা দুই পিস লাগে প্রত্যেকটা ক্যামেরায়, একটা হচ্ছে ক্যামেরা সাইডে, একটা ডিভিআর সাইডে। আচ্ছা, কিছু কেবল ইউজ করতে করতে লেখছে, কি কেবল ইউজ করতে হয় সিসি ক্যামেরা? ভাইয়া সিসি ক্যামেরার জন্য সবচেয়ে ভালো কেবল হচ্ছে আপনার ক্যাট 6 কেবল, সেটা আপনি বেশ কিছু ব্র্যান্ডের পাওয়া যায়। তবে ক্যাট 6 আগে কিন্তু ডিশের কেবল দিয়ে, যেটা কক্সিল কেবল, যেটা ডিশের কেবল বলে, সেই কেবল দিয়ে আগে ক্যামেরা সেট আপ করতো। তো এখন কিন্তু ক্যাট 6 কেবল যেটা, সেই ক্যাট 6 কেবল দিয়েই ক্যামেরা সবচেয়ে ভালো হয়। তো বিভিন্ন ব্র্যান্ডের কেবল পাওয়া যায়, আপনার যেমন hikvision ব্র্যান্ডের কেবল পাওয়া যায়, এই কেবলগুলোর প্রাইস একটু বেশি। আর যদি আপনি স্কাই ভিউ বা অন্য কোনো ব্র্যান্ডের কেবল নেন তো সেগুলো একটু কম। তবে স্কাই ভিউ ব্র্যান্ডের কেবলও ভালো, মোটামুটি কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, মোটামুটি আজকে এই লাইভটি ছিল, আজকে এই পর্যন্তই ছিল। ইনশাআল্লাহ যাদের প্রোডাক্ট লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও ভিউয়ার্স, আমাদের কাছে সব ধরনের রাউটার ও cctv camera অ্যাভেলেবেল আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান ঈদ উপলক্ষে আবারও সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।